জয়গুরু। বন্দে পুরুষোত্তমম। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের আলোচনা প্রসঙ্গে প্রথম খণ্ড গ্রন্থ থেকে পাঠ। চোদ্দই অগ্রহায়ণ তেরোশো আটচল্লিশ শনিবার, ইংরেজি উনত্রিশ এগারো উনিশশো একচল্লিশ। ভোরে আশ্রম প্রাঙ্গণের তাসুতে অনেকেই এসে সমবেত হলেন। সবাই এসে শ্রী শ্রী ঠাকুরকে প্রণাম করে যার যার জায়গা মতো বসলেন। শ্রী শ্রী ঠাকুরও কাঁথা গায়ে জড়িয়ে চৌকিতে বিছানায় আসন গেড়ে বসেছিলেন। মুখে মাখা এক প্রশান্তি পরিতৃপ্তি, চোখে তার করুণাঘন দীপ্ত দৃষ্টি, দেখলে প্রাণ শতই পুলকিত হয়ে ওঠে। অজানিতে তারই কাছে ছুটে যেতে চায়। সবাই আসার পর ঘরোয়া কথাবার্তা দু চারটে হলো। দুই একজনের অসুখ বিসুখ, খাওয়া দাওয়া, শীত কেমন পড়েছে ইত্যাদি কথা। অতি সাধারণ কথাও শ্রী শ্রী ঠাকুর যখন বলেন, মনে হয় কত সরস, কেমন সুন্দর, কতখানি প্রাণোদ। কথাবার্তার একটা সহজ সম্ভ্রান্ত অঙ্গ অন্তরঙ্গ আবহাওয়াটা আবহাওয়া জমাট বেঁধে উঠল। বীরেন্দা ভট্টাচার্য প্রশ্ন করলেন, কৌন্তেয় প্রতি জানিহি ন মে ভক্ত প্রণশ্যতি কথার মানে কি এবং তা হয় কি করে? শ্রী শ্রী ঠাকুর ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, তুমি নিশ্চয় করে জেনো আমার ভক্ত কখনো বিনষ্ট হয় না। মানুষ বিনষ্ট হয় প্রবৃত্তি বশ্যতায়, কিন্তু উইথ অল our passion, সব প্রবৃত্তি নিয়ে ইষ্টে ইন্টারেস্টেড অন্তরাশি হলে বিনষ্ট হওয়ার উপায় নেই। বেশ্যালয়ে যাওয়ার সময় বাপ মা স্ত্রী কত বলে কাঁদে, কিন্তু সেসব কথা কি মানুষ তখন শোনে? এমনি উইথ অল our passion, সর্ববৃত্তি সহ তাতে অশ্রদ্ধভাবে চিরকালের জন্য ইন্টারেস্টেড অন্তরাশি হওয়া চাই। তাতে বিনষ্টির মূল মরে যায়। বিনষ্ট হবে কেমন করে? তার মানে এই নয় যে তার দুঃখ কষ্ট রোগ শোক মৃত্যু হবে না। দুঃখ কষ্ট রোগ শোক এলেও তাকে শুভে নিয়ন্ত্রণ করতে হয় কেমন করে তা সে জানে। সব অবস্থাকেই তখন সে ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠার পরিপোষক করে বিন্যস্ত করে তোলে। কিছুই তখন তাকে দমাতে পারে না, হটাতে পারে না। সে নিরাশ হয় না, হতাশ হয় না, হাল ছেড়ে দেয় না কিছুতেই। ক্রিয়াশীল আশাবাদী হয় সে। আবার ভক্তি যদি মানুষের জীবনে একবার জাগে, সে এমন কর্ম কমই করে যাতে নতুন করে দুর্ভোগের আমদানি হয়। আমাদের সমস্ত দুর্ভোগের মূলে আছে প্রবৃত্তিজনিত কর্ম। তাছাড়া ইষ্টকর্ম করতে গিয়ে মানুষের জীবনে অনেক দুঃখ কষ্ট আসতে পারে, কিন্তু ইষ্টপ্রীতি যদি থাকে ওইগুলিই তখন সুখের মনে হয়। সেগুলি মনকে ক্লিষ্ট করতে পারে না, কারণ ওতে করে সত্তা পুষ্ট বই ক্ষুণ্ণ হয় না। এই পথে চলতে স্বাভাবিকভাবে কারো মৃত্যুও যদি হয়, তাও সে উন্নততর জীবনের অধিকারী হয়, এমনকি স্মৃতিবাহী চেতনাও হয়তো লাভ করতে পারে। তাই জীবনের পথে এগিয়ে যাওয়া ছাড়া তার বেলায় পিছে হটা বা নষ্ট পাওয়ার সম্ভাবনাই থাকে না। পুরুষোত্তমের প্রতি ভক্তি এ জিনিস সংগঠন করে তোলে। প্রফুল্ল, আত্মা তো অমর, শেষ পর্যন্ত কেউ তো নষ্ট পায় না। শ্রী শ্রী ঠাকুর, আমরা চাই ক্রম অধিগমনে বিবর্তনের পথে চলতে, বেড়ে চলার পথেই জীবনের আনন্দ। আর এই বাড়তি গতি আমরা অবিচ্ছিন্ন রাখতে চাই জীবন মৃত্যুর পারাপার ভেদ করে। এটা ঠিকই অপ্রিয়মাণ ইষ্টের কারো প্রকৃত টান জন্মে এবং তা নিয়েই যদি সে বিগত হয় তবে সে মহান জীবন লাভ করবে। আবার এ জীবনে যে যতই হোমরা চোমরা হোক না কেন, সে যদি সুকেন্দ্রিক না হয়, প্রবৃত্তি যদি তার জীবনে নিয়ামক হয়, তবে ওই বিচ্ছিন্ন বিকেন্দ্রিকতা তার মৃত্যুকালীন ভাবভূমি ও পরজন্মকে যে অপগতিতে অপকৃষ্ট করে তুলবে তাতে সন্দেহ কমই। সুবোধ্যা সাহা, আচ্ছা, আমাদের দুর্বলতার হাতটা থেকে রেহাই পাব কেমন করে? সেগুলিকে চেনা সত্ত্বেও যে তারা যায় না। শ্রী শ্রী ঠাকুর ললিত ভঙ্গিতে নিম্নলিখিত ছড়াতে আবৃত করলেন। কি? পাপে যখন আসে ঘৃণা, আসে আক্রোশ অপমান, ইষ্টপ্রাণন ফেঁপে ওঠে তখন পাপের পরিত্রাণ। তারপর বললেন, দুর্বলতাগুলির প্রতি আমাদের অনুরাগ থাকে, তাদের আদর করি, যত্ন করি, পুষে রাখি, তাই তো তারা ঠাঁই পায়। আমি সেগুলিকে আশ্রয় না দিলে, সেগুলি না চাইলে তারা আমাতে টেকে কি করে? ওই চলনের প্রতি যখন একটা ঘৃণা ও আক্রোশ আসে, তখন তাকে আত্মসমর্পণ করতে অপমান বোধ হয়।
তখন বোঝা যায় সে সত্যি আমি চাই না। তবে শুধু নেগেটিভলি, নেতিবাচকভাবে ওগুলি হতে রেহাই পাওয়ার চেষ্টা অনেক সময় ওতে আরও আবদ্ধ করে তোলে। ওই সম্বেক নিয়ে দুর্বলতার মুহূর্তে ইষ্ট ও সৎ এ নিজেকে বাস্তবভাবে নিয়োজিত করতে হয় হাতে কলমে। শরীর ও মনকে এতখানি ব্যাপিত করে তোলা চাই যাতে অন্যদিকে নজর দেবার অবকাশই না থাকে। এমনি করতে করতে ওগুলি খসে পড়ে। মানুষ ইষ্টনিষ্ঠ হলে খাপ খোলা তরলের মতো হয়ে যায়, তখন সে কিছুতেই ইষ্টবিরোধী দুর্বলতার সঙ্গে কম্প্রোমাইজ, আপোষ রফা করে না। মানুষের বিকৃত স্বার্থবুদ্ধি সম্বন্ধে কথা উঠল। শ্রী শ্রী ঠাকুর বললেন, পরস্পরকে ঠকাবার বুদ্ধি মানেই নিজের সেল কোষগুলিকে ভেঙে ফেলা, নিজত্বকে হনন করা। শরীরের অন্য সব সেল কোষগুলি যদি সুস্থ ও জীবন্ত না থাকে, তাহলে একটা সেল যেমন একক সুস্থ ও জীবন্ত থাকতে পারে না, সামাজিক পরিবেশে আমাদের জীব আমাদের ব্যক্তি জীবনও তেমনি অন্য সবাইকে বাদ দিয়ে একক টিকে থাকতে পারে না। তাতে তার অস্তিত্ব অচল হয়ে উঠবে, পরিবেশের পোষণ বঞ্চিত হয়ে সে শুকিয়ে উঠবে। তাই পরস্পর স্বার্থান্বিত হয়ে সবাই মিলে একগাট্টা হয়ে চলাই কিন্তু প্রত্যেকের নিজের লাভই সবচেয়ে বেশি। দেহস্থ প্রাণন শক্তির পোষকতায় যেমন শরীরের কোষগুলির মধ্যে একটা অচ্ছেদ্য সংহতি ফুটে ওঠে, সমাজ জীবনেও তেমনি সবারই সত্তা পূরণ পোষণে জীবন্ত নববিগ্রহের প্রতি আনুগত্যের ভিতর দিয়ে দিয়েই এই সংহতি ও সহযোগিতার অভ্যুদয় হয়। তা বাদ দিয়ে শুধু স্বার্থবুদ্ধিতে কিন্তু পর পারস্পরিক স্বার্থ রক্ষার উপযোগী অবস্থা সৃষ্টি করা যায় না। বন্দে পুরুষোত্তমম। জয় গুরু।